ভালো একটা সিরিজ উইন করেছি, অবশ্যই এটা অনুপ্রেরণা দিবে। একটা সময় আমরা টেস্ট ম্যাচে একজন পেস বোলার নিয়ে খেলতাম, পেস বোলাররা কতটা ইমপ্রুভ করছে যে 10 উইকেট নিতেছে।
পাকিস্তানে টেস্ট দল যা করেছে তার প্রভাব স্পষ্ট। আসন্ন ভারত সফরেও মূল চালিকা শক্তি হিসেবে কাজ করবে এই জয়, তা বলাই যায়। মুশফিক, মিরাজ, লিটন, নাহিদের পারফরমেন্স তো আছেই, সতীর্থরা প্রশংসায় ভাসাচ্ছেন শান্তর নেতৃত্বেরও।
শান্ত বেসিক্যালি দেখেন ও অ্যাজ এ ক্যাপ্টেন ও কিন্তু ভালো করতেছে, সেটা রেজাল্টই আপনারা দেখতেছেন। তো আমার মনে হয় যে ও ক্যাপ্টেন্সির ভালো দিক, ও রিস্ক নিতে পারে।
টেস্ট ক্রিকেটাররা 2-3 দিন ছুটি কাটালেও ইন্ডিয়া সফরের জন্য আনুষ্ঠানিকভাবে অনুশীলন শুরু করে দিয়েছে টি-টোয়েন্টির বিবেচনায় থাকা বাকিরা। তপ্ত দুপুরে হোম অব ক্রিকেটে রানিং করেছেন ক্রিকেটাররা। 38 বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদের ফিটনেস নেই আগের মতো, তবুও চালিয়ে যাচ্ছেন টিকে থাকার লড়াই। রানিং সেশনে আরও অংশ নেন আফিফ হোসেন ধ্রুব, শামীম পাটোয়ারি, সৌম্য সরকার, নাসুম আহমেদ, রাকিবুল হাসান, রিপন মণ্ডল, আলিস আল ইসলাম, মুকিদুল ইসলাম মুগ্ধ আর আন্ডার-19 ক্রিকেটের হার্ড হিটার জিসান আলম। যোগ দেন ইনজুরিতে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা এবাদত হোসেন আর শাহাদাত হোসেন দীপুও। উইকেট কিপিং ড্রিলে Jaker Ali অনিকের সঙ্গী হন পারভেজ ইমন। এর আগে ইনডোরের আউটার নেটে লম্বা সময় ব্যাটিংও ঝালিয়ে নিয়েছেন ক্রিকেটাররা। দোরগোড়ায় ভারত সিরিজ, আবার কয়েক মাস পরই চ্যাম্পিয়ন্স ট্রফি, মাথায় রাখতে হচ্ছে সব।
Suresh Raina অনেকেই বলছেন যে বাংলাদেশ সিরিজকে তারা যেন খুব ইম্পর্টেন্সি ভাবেই নেয়, তো আমার মনে হয় না তারাও লাইটলি নেবে আমাদেরকে। অবশ্যই আমরা জিতার জন্য যাব, পুরো একটা মাসই আমরা টি-20 সিনারিওতে কাজ করব। সামনে কিন্তু ডোমেস্টিক কোনো তেমন একটা খেলা নাই, এনসিএল আছে, এই জন্যই আমাদেরকে এই এক মাসের এই সেট আপটা দেওয়া হয়েছে যেন আমরা ব্যাটে বলের সাথে থাকতে পারি, অ্যাটলিস্ট আমরা যেন প্র্যাকটিসে হাই ইন্টেন্সিটি প্র্যাকটিসে থাকতে পারি। এই জন্যই এই ক্যাম্পটা ডাকা। এরকম ফিটনেস, এরকম ব্যাটিং, প্লেন্টি অফ ব্যাটিং হইতেছে, এরকম হবে, প্রতিদিনই হবে।
সম্প্রতি পাকিস্তান সফরে এ দলের 4 দিনের ম্যাচে 172 রানের এক ইনিংস খেলেছেন জাকের। সাদা বলের পাশাপাশি লাল বলের ফরম্যাটের দলেও নিয়মিত সুযোগ পেতে মুখিয়ে আছেন এই wicket keeper batter.
সামনে আর পেছনে নাকি 4-5 জন গার্ড।
Maksum Alam Khan, Somoy Sangbad, Dhaka.